সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। তো এগুলো হচ্ছে আমাদের ত্রিপুরা হাইকোর্টের বিশেষ করে নোটস আমরা যেগুলো দিই, আপনারা জানেন। তো আজকের ভিডিওটি বানানোর উদ্দেশ্য একটাই, আমরা ত্রিপুরা এবং national current affairs আমরা নতুন একটা সেট বানিয়েছি, যেখানে জানুয়ারি থেকে অগাস্ট পর্যন্ত থাকবে। আমরা আগে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দিয়েছিলাম সেটার থেকে এটা সম্পূর্ণ ভিন্ন থাকবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম করে থাকবে। তো এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো শুধু যে আপনারা হাইকোর্টের জন্য আপনারা আমাদের কাছ থেকে নিয়ে পড়বেন তা কিন্তু না, আপনারা যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, শুধুমাত্র এই কারেন্ট অ্যাফেয়ার্সের সেটস আপনারা পিডিএফে চাইলেও নিতে পারেন বা জেরক্স করে আমরা যেভাবে দিচ্ছি, আমরা হার্ড কপি বানিয়ে সেভাবে আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমরা সম্পূর্ণ আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স নিতে পারবেন। আর হাইকোর্টের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোটস আপনারা পিডিএফে নিলে সম্পূর্ণ প্রাইস পড়বে 1000, হার্ড কপি নিলে পড়বে 2500, নিলে একসাথে পাঁচটি সেটে আপনারা পেয়ে যাবেন। আর ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের শুধুমাত্র যদি নিতে চান অন্যান্য পরীক্ষার জন্য বা হাইকোর্টের জন্য আপনারা শুধুমাত্র ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চান, সেক্ষেত্রে কিন্তু পিডিএফের প্রাইস পড়বে 400 টাকা এবং যদি আপনারা জেরক্স কপি করে নেন আমাদের কাছ থেকে তাহলে সেটার প্রাইস পড়বে 800, 800 টাকা পড়বে, ঠিক আছে? জেরক্স কপি নিলে পড়বে 800 টাকা এবং পিডিএফ নিলে পড়বে 400 টাকা।